নমস্কার সবাইকে। এটা হলো আমাদের শান্তিপুর রামনগর পাড়া সত্যনগর কলোনি বারোয়ারির সন্ন্যাসীদের শাল শোল নিয়ে শ্মশানে চালানে যাবার মুহূর্তের কিছু ভিডিও তুলে ধরলাম। দেখুন কেমন ভয়ানকভাবে গাজনের সন্ন্যাসীরা নীল পুজোর দিন মধ্যরাতে শিবের আরাধনা করে তারা ভয়ঙ্করভাবে নাচতে নাচতে শ্মশানের উদ্দেশ্যে শোল মাছের ভোগ নিয়ে চালানে বেরোয়। চালান যাবার পূর্বে ঠিক এভাবেই আমাদের বারোয়ারিতে সেই মাছের ভোগ নিয়ে এসে পূজা নিবেদন করা হয়। তারপরে সেই ভোগ মাথায় করে নিয়ে এসে বারোয়ারি প্রাঙ্গণে রাখা হয় এবং তারপরে মন্ত্রপাঠের মাধ্যমে সেই ভোগ শুদ্ধ করা হয় এবং ধুনো পোড়ানো হয়। তারপর সন্ন্যাসীদের ওপরে মন্ত্র দিয়ে চালানটা শুরু হয়।
গুরু ব্রহ্মা মহামতি আগমনে করস্মৃতি, গুরু বিনে মোর গতি নাহি আর। না জানি জপ না জানি স্তব না জানি গুরু ভক্তি, অনাথে প্রণাম হই শোনো বসুমতী। তনমন মঞ্জলে কর্ণ যুগলে, অষ্টে প্রণাম হয় শ্রী গুরুদেব তোমারই পদতলে। মাটি মাটি মেদিনী মাটি, মাটিখানি শুদ্ধ করলেন কে? আদ্য অনাদ্য প্রভু ভোলা মহেশ্বরে। মাটিখানি শুদ্ধ করে ফেলে দিলেন জলে, ধারেতে বসুমাতা টলমল করে, টলমল করে সে টলিয়ে না পড়ে, কনিষ্ঠ অঙ্গুর দিয়ে স্থাপিত করে। যা যা বসুমাতা তোরে দিলাম বর, তুই গিয়ে সৃষ্টি হ কুম্ভের পৃষ্ঠের উপর। সরস্বতী সরস্বতী শুক্ল বরণে, হস্তে বিরসিত কুঞ্জলি কর্ণে, শিরে মতকা মায়ের গলায় গজমতি হাত, তুমি না আমায় পুষ্পের এই ভাই, আমায় দাও আমায় বিদ্যারই ভাগ, এই বিদ্যা খাটুক আমার সদা সর্বদাই। চলে গুরু পাতালে গুরু, দীক্ষা গুরু, পিতা গুরু, মাতা গুরু, তাহাদের পায়ে নমস্কার। মাটিখানে ছেনিয়ে তুলে দিলেন চাকে, ধুনুটি গড়াইলেন দ্বাদশটি পাকে, সূর্যদেব দিলেন শুকাইয়া, ব্রহ্মা দিলেন পুরাইয়া, গুরু দিলেন হস্তে, আমি নিলাম মস্তকে। ভাগীরথী গঙ্গা কালিন্দির জল, এই ধুনোতে শুদ্ধ করলেন স্বয়ং বাবা ভোলামশ্বর।
এই সুমনে পর্বতে ধূপেরই জন্ম, ধূপ গাছের আঠা। রাবণে আনিয়া ধূপ প্রকাশ দিলেন হেটা। দশমুণ্ড কাটিয়া রাবণ পাতিলেন লোটনা। যত কিছু ছিল তার মনেরও বাসনা। ডানে দিলেন ধূপ, বা দিলেন বাসনা দিলেন টান। ধূপের গন্ধে চলো তিন তালুকের মা। যখন নরে ধূপ ধরে তেত্রিশ কোটি দেবতা বসত করে, পোতার পৃষ্ঠে দিয়ে পাও ভোলা মহেশ্বর।
শনিবারে মঙ্গলবারে চারল মেয়ে উপরে ধায়, কিসের জন্য খালি শ্মশানেতে যায়? শ্মশানেতে গিয়ে খালি কাটলেন গলার মাছ, গলার মাছ কাটিয়ে খালি বসিলেন ধ্যানে। আত্মর উপর শিখাইলেন মরার বাহনে। মরা নারে মরা খাই, মরা দেখে খিনখিনাই, মরার পৃষ্ঠে দিয়ে পাও ভোলা মহেশ্বর তুমি ধূপ নাও।
মন্দিরের সিঁড়িটা ফাঁকা করে দাও, মন্দিরের সিঁড়িটা ফাঁকা করে দাও, মন্দিরের সিঁড়িটা ফাঁকা করে দাও, সিঁড়িটা ফাঁকা করে দাও। বকুল গাছের ওখানে যারা আছো তারা একটু সাইড হয়ে যাও। হ্যাঁ আছে আছে লোক আছে, সন্ন্যাসী আছে। ওকে ভেতরে নিয়ে চলে এসো, ওকে ভেতরে নিয়ে চলে এসো। সন্ন্যাসী যারা আছে একটু ধরে ভেতরে নিয়ে ভেতরে ঢুকিয়ে দাও। বাইরের কেউ হাত দিও না, সন্ন্যাসী যারা আছে ভেতরে ঢুকিয়ে দাও। একটু নেমে যাও, একটু নেমে যাও, বেদি থেকে একটু নেমে যাও। ধরো ধরো ধরো, ওপরে কে আছে ধরো।
মা বোনদের বলবো একটু উলুধ্বনি দিতে। সত্যনগর কলোনি বারোয়ারির হরগৌরীনাথের পুজোর যে শালসোল ভোগ, সেই শালসোল ভোগ নিয়ে শ্মশানের উদ্দেশ্যে রওনা দেবে আমাদের সন্ন্যাসীরা। তার প্রস্তুতি শুরু হয়ে গেছে। দর্শক যারা আছে তাদেরকে বলবো একটু সতর্ক থাকতে, একটু সতর্ক থাকতে, কেউ পিছনে যাবেন না, একটু সতর্ক থাকবেন, কারণ কে কোথা দিয়ে যাবে বলা মুশকিল। মাঝখানে যারা সন্ন্যাসীরা আছে একটু ধ্বনি দেওয়ার জন্য বলবো, সন্ন্যাসী যারা দাঁড়িয়ে আছো একটু ধ্বনি দেওয়ার জন্য বলবো সবাইকে। সন্ন্যাসীরা ধ্বনি কই? ধ্বনি দাও সন্ন্যাসীরা, ধ্বনি দিতে দাও। যদি কোনো দেল এসে থাকো।